প্রথম থেকে যারা ভিডিওটি পুরো দেখছেন তারাই কিন্তু এই কথাটা শুনতে পারেন, কিন্তু যারা প্রথম থেকে ফলো করেন না, মাঝখানে স্কিপ করে করে দেখেন, তাহলে তাদের কিন্তু এটা মিস হয়ে যাবে। আজকে দেব পূর্ণিমার এক বিশেষ শক্তিশালী টোটকা। এই টোটকাটি যদি করতে পারেন, আপনার যে কোনো মানি ব্লকেজ থাকুক, যে কোনো ধরনের বাধা থাকুক, রিলেশনশিপ প্রবলেম থাকুক, বা যে কোনো ক্ষেত্রে আপনি চাইছেন আপনি কিছু পেতে, দীর্ঘদিন ধরে সেটা পাচ্ছেন না, বাধা আসছে বারবার, সেই কাজটাতে অবশ্যই আজকে এই রেমেডিসটি অ্যাপ্লাই করতে পারবেন। খুব শক্তিশালী একটা টেকনিক আজকে করবেন। আজ সন্ধে সাতটা থেকে আগামীকাল সন্ধে সাড়ে ছটার মধ্যে করবেন। এই তিথির যতটুকু সময় বললাম এর মধ্যে পুরো পূর্ণিমা তিথি থাকছে। আর এই টিপসটি কিন্তু শুধুমাত্র পূর্ণিমার জন্যই দেওয়া। যারা এই পূর্ণিমা পাচ্ছেন না, যে কোনো পূর্ণিমাতে অবশ্যই এটি করে দেখতে পারেন। এবং এই প্রসঙ্গে বলি, যারা Lama Fera কোর্স শিখেছেন, Lama Fera কোর্স করেছেন, তারা কিন্তু যদি কোনো হিলিং করেন কোনো ব্যক্তিকে বা বাস্তুতে বা মানি ব্লকেজ থাকার জন্য, যে কোনো সমস্যার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু আজকের এই বিশেষ দিনটি ছাড়বেন না। এই দিনটিতে কিন্তু দারুণ হিলিং হয়। যারা crystal charging করতে চান তারা যে কোনো পূর্ণিমায় যেমন ক্রিস্টাল চার্জ করতে পারেন, ক্রিস্টাল চার্জের ভিডিও কিন্তু আমি আগেও দিয়েছিলাম। এবং crystal charging করতে চান তারা অবশ্যই আজকের দিনে একটু ঠিক পূর্ণিমার চাঁদের আলোয় সারা রাত ক্রিস্টালগুলোকে একটু পরিষ্কার করে, সেটা আপনি গোলাপ জল দিয়ে পরিষ্কার করে রাখতে পারেন, আপনি একটু ধূপ ধুনো দিয়ে ওই সারা রাত যেখানে চাঁদের আলো আসে সেইখানে রেখে দিন। সারা রাত রাখুন, ভোরবেলায় বা সকালবেলায় ঘুম থেকে উঠে সেগুলোকে নিয়ে নিন। সারা মাসের জন্য কিন্তু এই ক্রিস্টালগুলো অনেক বেশি পজিটিভ শক্তি নিয়ে আপনাকে হিলিং করতে সাহায্য করবে। যারা বডি ক্রিস্টাল ইউজ করেন, পেন্ডুলাম, শিব শক্তি, সেগুলোকে এমনকি নিজের হাতের যে ব্রেসলেট বা পেন্ডেন্ট বা রিংগুলো অর্থাৎ ক্রিস্টালের সব কিছুকে একই রকম ভাবে কিন্তু আপনারা এনার্জাইজ করতে পারেন। তো বন্ধুরা, আমি আজকে বলতে চলেছি এমন এক টোটকা বা টেকনিক, যে মেথডটি ইউজ করে দারুণ রেজাল্ট করতে পারেন। আমি Ajay Kumar Dutta, Reiki grandmaster, I C R T certified and affiliated member U S A. যারা আমার কাছে অনলাইন ভিডিও কলিং ক্লাস করতে চান অথবা সরাসরি আমার কাছে এসে ক্লাস করতে চান, তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা সরাসরি কল করে। সারা বছর গাইডলাইন পাবেন। এমন নয় যে আপনি একদিন ক্লাস করলেন এবং ক্লাস করার পর তারপর আপনার ফোন ধরবো না, এমন নয় যে আপনাকে কোনো গাইড করবো না, এমন নয় সারা বছর আপনার সঙ্গে কানেক্টেড থাকবে না, আগে কথা দেওয়ার পরে কথা রাখবো না, এরকম নয়।
যারা ক্লাস করেন তারা জানেন, তারা সদর্থকভাবে থাকলে আমিও তাদের সঙ্গে সদর্থক বা পজিটিভ আচরণ সবসময় করে থাকি। আজকে যে বিষয়, মুখ্য বিষয়, সেটি হচ্ছে এই যে পূর্ণিমা, মহা এক তিথি, আরো শক্তিশালী আজকের দিনটি, এই জন্য যে এটি বুদ্ধ পূর্ণিমা। কি করবেন? আপনার যে কোনো সমস্যায় থাক বা যে কোনো Wish Fulfilment করতে চান, সব ক্ষেত্রেই আজকের এই পদ্ধতিটি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি একটি কাঁচের বোতল নিয়ে নিন। কাঁচের বোতলে যদি না পান, সাধারণত ধরুন এরকম বোতল হলেও হবে, হ্যাঁ এরকম বোতল হলেও হবে, যে কোনো, এটা মেটালের স্টিলের বোতল এটা, তো আপনি তামারও বোতল নিতে পারেন। বোতল নেবেন যেটা ছিপি দিয়ে আটকাতে পারবেন। কি করবেন? প্রথম এই বোতলের মধ্যে জল ভরে নিন, পানীয় জল, একদম যে জল আপনি পান করেন, সেটি অ্যাকোয়াগার্ডের হতে পারে, সেটি ব্যারেলের যে জল হয় বিশুদ্ধ পরিশোধিত জল, সেগুলো ইউজ করতে পারেন, যেটা খাওয়ার জল হিসেবে ব্যবহার করেন। সেই জল নেওয়ার পর আপনি একটি কাগজে নিজের নাম লিখবেন, ব্লু কালি দিয়ে লিখবেন, ডট পেন দিয়ে লিখবেন। তার নিচে আপনি কি চান, আপনার কি উইশ আছে, সেই কথাটাকে আপনি পর পর পাঁচটি লাইনে একই কথা লিখবেন। আপনার নাম, আপনার উইশ সিঙ্গেল ওয়ার্ডে লিখলেন একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার। লেখার পর এই কাগজটিকে আপনি জলের মধ্যে দিয়ে দেবেন। কিভাবে? কাগজটিকে মিনিমাম তিনটে ফোল্ড করবেন, তিনবার ভাঁজ করবেন, করে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে তখনই জল বন্ধ করবেন না, অর্থাৎ ছিপিটা বন্ধ করবেন না। আপনি টেবিলে রাখুন বা যেখানে রাখুন রাখুন, রেখে পাশে একটি মোমবাতি, যে কোনো কালারের পাশে মোমবাতি জ্বালিয়ে দিন। জ্বালিয়ে একটু ধূপ ধুনো জ্বালিয়ে দিন ঘরে, একদম যেখানে করছেন সেখানে কারোর দ্বারা যাতে বিরক্তি না আসে আপনার মনের মধ্যে, সেরকম পরিবেশই করবেন। আপনি বসে পড়ুন ওর সামনে বসে, সেটা নিচে হোক উপরে হোক কোনো ব্যাপার নেই। যারা reiki শিখেছেন তারা reiki সিম্বল অ্যাপ্লাই করতে পারেন, সেগুলো এখানে এক্সট্রা করে বলবো না। যারা জানেন না reiki, হোলি ফায়ার হোক উষু reiki হোক, জানেন না, তারাও করবেন। কি করবেন? হাত দুটোকে বুকের সঙ্গে চোখ বন্ধ করে নিয়ে নাক দিয়ে গভীরভাবে শ্বাস নেবেন এবং ছাড়বেন কমপক্ষে তিনবার বা তার বেশিবার। রিল্যাক্স করে নেবেন মনকে, শান্ত। যে কোনো অ্যাফার্মেশন বা ম্যানিফেস্টেশন করতে গেলে আগে মনকে সম্পূর্ণ কুল করতে হয়, তার জন্য একটু বেশি সময় ধরেও আপনি ডিপ ব্রিদিং নেওয়া ও ছাড়া এই প্রক্রিয়া করতে পারেন। এইবার আপনি নিজের বাবা মাকে thanks জানাবেন, ইউনিভার্সকে thanks জানাবেন, নিজেকে thanks জানাবেন, যারা reiki জানেন তারা reiki কে thanks জানাবেন, নিজের গুরুদেব বা ইষ্টদেবতাকে thanks জানাবেন, নিজেকে thanks জানাবেন। জানিয়ে আপনার উইশটা, আপনার নাম বলবেন যে আমি অমুক, আমার এই উইশ আছে, আমি জানি এটি হে ইউনিভার্স, তুমি আমাকে এই উইশটি ফুলফিলমেন্ট করতে বা পূর্ণ করতে আমাকে সম্পূর্ণভাবে আশীর্বাদ করছো, আমি জানি আমি সফল, তোমার প্রতি আমার সকল ইচ্ছা শক্তিকে, আমার ইচ্ছাকে, আমার প্রার্থনাকে আমি সমর্পণ করলাম সম্পূর্ণভাবে বললেন। বলে এইবার হাত দুটোকে এরকম করে ঘষবেন, ঠিক এইভাবে ঘষবেন কিছুক্ষণ। এবার ওই যে জলের বটলটি রেখেছেন, জলের বটলটি রাখা হয়, যেহেতু আমি বলেছিলাম যে জলের ছিপি খোলা থাকবে, খোলা রয়েছে, ভিতরে কাগজ রয়েছে, এইভাবে ধরবেন, ধরে চোখ এইভাবে থাকবেন। যারা reiki সিম্বল জানেন তারা অবশ্যই ওয়ান টু থ্রি হিসাবে সিম্বল আঁকবেন, যারা মাস্টার ডিগ্রি করেছেন তারা মাস্টার সিম্বল, যারা হোলি ফায়ার reiki শিখেছেন হোলি ফায়ার সিম্বল, সবকিছু যেভাবে শিখেছেন আপনার গুরুর কাছে সেইভাবে অ্যাপ্লাই করুন। যারা আমার কাছে ক্লাস করেছে তারাও জানে কীভাবে অ্যাপ্লাই করতে হয়, হোলি ওয়াটার তৈরি করতে। করুন, করা হয়ে গেলে এইভাবে নিন, জলের দিকে তাকান, তাকিয়ে যা বলেছেন, আমি নিজের নাম বলবেন, যেমন আমি বলছি আমি ajay kumar dutta বলে আপনার উইশটা কি আছে সেই জিনিসটা, যেটা ওয়ার্ড লিখেছেন সেই জিনিসটাকে ঠিক এইভাবে বলবেন। ধরুন আমি বলছি, আমি কি বলবো, manifest good health, manifest good health, manifest good health. কেউ যদি মানি অ্যাট্রাকশন করতে চান, ম্যানিফেস্ট মানি, ম্যানিফেস্ট মানি। যদি কেউ বলতে চান ধরুন রিলেশনশিপ কোনো প্রবলেম আছে, relationship bonding, manifest relationship, manifest relationship, manifest relationship, এরকম। সমৃদ্ধি, manifest prosperities, manifest prosperities, manifest prosperities, manifest abundance, manifest abundance, একাধিক এইভাবে বারবার বলতে থাকবেন। এখানে যেটা যেটা আপনি ম্যানিফেস্ট করছেন, শুরুতে ম্যানিফেস্ট এবং তারপর আপনি যেটা লিখেছেন কাগজে সেটা করার পর ম্যানিফেস্ট কিন্তু অবশ্যই একটা লিখবেন। যদি আপনি মনে করেন যে না আমি একটা লিখবো, আমি কয়েকটা প্রয়োজন আছে, আপনি তিনটে বা পাঁচটা ম্যানিফেস্ট আলাদা আলাদা লিখতে পারেন। এইবার আপনি এইভাবে তাকিয়ে ওই একই কথা বারবার বলছেন, কতক্ষণ, চার থেকে পাঁচ মিনিট বা দশ মিনিট কন্টিনিউ বলবেন আর ফিল করতে থাকবেন আপনি যা চেয়েছেন সেটা আপনি পেয়ে গেছেন, সেটা আপনি পেয়ে গেছেন। আপনি পেয়ে গেলে কিরকম তৃপ্তি লাভ করেন, আপনি পেয়ে গেলে কতটা খুশি হতে পারেন। মনে করুন আপনার একটা লটারি বেঁধেছে, আপনি ভীষণ খুশি হয়ে যান না? আপনি না চাইতেই হয়তো এমন কিছু কারোর থেকে গিফট পেলেন, কতটা আনন্দ উপলব্ধি হয়। সেই উপলব্ধিটা আপনার ভেতর থেকে আসতে হবে। যে আসলো, আপনি দীর্ঘ একটা শ্বাস গভীরভাবে নিয়ে ফু দিয়ে এখানে জলে দেবেন, দিয়ে thanks জানাবেন আবার পুনরায় সবাইকে, ইউনিভার্সকে, নিজেকে, হলিফায়ারকে। যারা reiki শেখেননি তারা নিজের বাবা মাকে, ইষ্ট দেবতাকে জানিয়ে জলকেও thanks জানাবেন। তারপর গভীরভাবে শ্বাস নিয়ে এতে একটি ফু দেবেন। এইবার এটিকে এইভাবে রাখবেন। এবার আপনি এটি কোনো টেবিলে, কোনো ঠাকুরের আসনের সামনে যেখানে খুশি রাখতে পারেন, সেখানে একটি মোমবাতি পাশে জ্বালিয়ে রাখবেন। ব্যাস, মোমবাতি একা একা নিভবে, আপনি নেভাবেন না, সারা রাত ওইভাবে রেখে দিন। যদি পারেন, সম্ভব হয় চাঁদের আলো যেখানে আসে সেই রকম জায়গায়, ছাদে হোক, ব্যালকনিতে হোক, জানালায় হোক, সেইখানে একই রকম ভাবে রাখতে পারেন সারা রাত। রেখে অবশ্যই একটি মোমবাতি পাশে জ্বালিয়ে রাখবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে ওই জল পান করবেন সারাদিন, এবং জল শেষ হওয়ার আগেই ওই জল আবার ওতে ভর্তি করে রাখতে পারেন, দিয়ে সারা ঘরে বাড়িতে ছড়িয়ে দেবেন। ঠিক আছে, কমপ্লিট। জাস্ট একদিনই করুন এটি, ওই দিনটা ওই জলটা শেষ করে ফেলবেন, তারপর আর কিছু করতে হবে না। Let's go করে দিন, ছেড়ে দিন, ভুলে যান কি লিখেছেন কি বলেছেন। তবে হ্যাঁ, শেষে একটা কথা বলি, জলের মধ্যে অবশ্যই সামান্য এক চিমটে খাওয়ার লবণ অথবা বিট লবণ দিতে ভুলবেন না। প্রথম থেকে যারা ভিডিওটি পুরো দেখছেন তারাই কিন্তু এই কথাটা শুনতে পারেন, কিন্তু যারা প্রথম থেকে ফলো করেন না, মাঝখানে স্কিপ করে করে দেখেন, তাহলে তাদের কিন্তু এটা মিস হয়ে যাবে। তো যাই হোক, কমপ্লিট হলো, ভুলে যান। আপনার যখন ডিভাইন টাইম হবে আপনি নিশ্চয়ই পেয়ে যাবেন। কেউ হয়তো দু চার দিন, এক সপ্তাহ, দশ দিনের মধ্যে পেয়ে যেতে পারেন, কারো হয়তো দু তিন সপ্তাহ বা এক মাস বা দেড় মাস টাইম লাগতে পারে। কিন্তু যে যত পজিটিভ এনার্জি নিয়ে করবেন, যত পজিটিভ মাইন্ড নিয়ে করবেন, তত তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না। অবশ্যই নিজে নিজের ইষ্ট দেবতাকে, ইষ্টদেবীকে ধন্যবাদ জানাবেন কমেন্ট বক্সে। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ চলি তবে, ধন্যবাদ।